মেসোপটেমিয়া সভ্যতা পৃথিবীর প্রথম সভ্যতার রহস্য। কল্পনা করুন, সময়ের চাকা ঘুরে গেছে 5000 বছর পেছনে। তখনও পৃথিবীর বেশিরভাগ মানুষ ছিল শিকারী আর পশু সংগ্রাহক। কিন্তু হঠাৎই টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝামাঝি এক বিস্ময়কর ঘটনা ঘটল। জন্ম নিল মানব ইতিহাসের প্রথম সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা। কিভাবে সম্ভব হলো এই অভাবনীয় পরিবর্তন, আর কেনই বা হারিয়ে গেল এই মহান সভ্যতা? মেসোপটেমিয়া অর্থাৎ নদীর মাঝের ভূমি। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উপহার, উর্বর মাটি এবং প্রচুর খাদ্য উৎপাদন। এখানে প্রথমবারের মতো গড়ে উঠল শহর উরুক, ইরিদু, লাগাস। এখানে তৈরি হলো প্রথম লিখিত ভাষা কুনিফর্ম, প্রথম আইন সংকলন হাম্মুরাবির আইন, প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, বৃহৎ বাজার। তারা জ্যোতির্বিদ্যায়ও ছিল অগ্রগামী। মাসের হিসাব, সময়ের ধারণা এরাই প্রথম দেয়। কিন্তু সভ্যতার এই স্বর্ণযুগ চিরস্থায়ী ছিল না। বারবার যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, নদীর গতিপথ পরিবর্তন মেসোপটেমিয়ার উর্বর ভূমি ধীরে ধীরে মরুভূমিতে রূপ নেয়। প্রতিযোগী রাজ্যগুলোর লড়াইয়ে শহরগুলো একের পর এক পতন হয়। একসময় মেসোপটেমিয়া সভ্যতা হারিয়ে যায় ইতিহাসের পাতায়। আজ আমরা বইয়ে, পুরাতত্ত্বের নিদর্শনে খুঁজে ফিরি সেই প্রথম শহরগুলোর গল্প। মেসোপটেমিয়া আমাদের শিখিয়েছে, সভ্যতা যত বড়ই হোক, পরিবর্তনের মুখে টিকে থাকা সহজ নয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা কি মেসোপটেমিয়ার মতো একই ভুলের পথে হাঁটছি? আপনি কি ভাবছেন, মেসোপটেমিয়া থেকে আমরা আসলে কি শিখতে পারি? কমেন্টে লিখুন আপনার মতামত।